হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, যেখানেই আছো সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে তোমাদের কিছু কিছু গাছের সঙ্গে পরিচয় করাচ্ছি, চলো। তো আমি যেখানে কাজ করি আমার সাইডে একটা পার্ক আছে, পার্কে অনেক রকমের গাছ আছে। আর ওখানে একটা পুকুর আছে, পুকুরে নানান রকমের মাছের বোঝাই আছে ওখানে। তো বন্ধুরা, এই গাছগুলো দেখতে এতটাই সুন্দর লাগছে না, মানে ধারণার বাইরে। তো আমি নাকি শুনেছি মানে তোমার গাছের ভিডিও ছাড়লে নাকি ফর ইউতে চলে যায়। তো আমি সেই জন্যে আমাদের সাইডে পার্কের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই কাকাটি একটু গাছে জল দিচ্ছে। কাকাটা আমাকে জিজ্ঞাসা করছে, ভাইপো কী করছো? আমি বলছি ভিডিও বানাচ্ছি। বলছে, ও তুমি ভিডিও করো? আমি বলছি হ্যাঁ। বলছে কিসে ছাড়ো? আমি বলছি ফেসবুকে ছাড়ি, ইউটিউবে ছাড়ি। তো বন্ধুরা, গাছগুলো কত সুন্দর লাগছে তাই না বলো? এই যে পদ্ম গাছ, পদ্ম গাছটা তো আপনারা আগেই দেখেছেন, ঠিক আছে। এই পদ্ম গাছটা আমার খুব ভালো লাগে। আমি যখনই যাই পদ্ম গাছটাকে হাতে করে নড়াই, নড়িয়ে হে তারপরে ভিডিও করি, আমার খুব ভালো লাগে। আর মেন কথা হলো পদ্ম গাছের নিচে যে জল আছে না, নিচে জলের মধ্যে ছোটো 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 মাছ ছাড়া আছে। এই পদ্ম গাছটার ফুল ফুটছে সবে, কড়ি এসেছে, তো খুবই ভালো লাগছে। এই যে পদ্ম গাছের নিচে যে জলটা আছে না, এই জলের মধ্যে মাছ আছে ছোটো ছোটো। তো আমি কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা পদ্ম গাছের নিচে মাছগুলো কেন দিয়েছো? বলছে পদ্ম গাছের নিচে মাছ থাকলে নাকি গাছটা ভালো ভালো ভালোভাবে হয়। তো আপনার এই গাছটা তো ভালোভাবেই চেনেন, পাথরকুচি গাছ, আমাদের এখানে কাগজের গাছও বলে। তো খুব ভালো লাগে এই, এই গাছটা আমার, ঠিক আছে। আমি মনে করি ছিঁড়বো, কিন্তু আমার সবসময় একটা কথা মনে লাগে, গাছ, গাছে ফুল, ফুল গাছে কী ভালো লাগে, ছিঁড়ে নিলে তো শেষ হয়ে গেল, ফেলে দিলাম না কোথাও কিছু করলাম, সেই জন্য ফুল গাছেই ভালো লাগে মানায়। তো এটা হলো পাথরকুচি গাছ। এই গাছটা আমরা ছোটোবেলায় আগে খুব হাওয়া খেতাম এই গাছটা পাতা ছিঁড়ে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।